আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে যারা মোহাম্মদপুর কলিকাতা হারবালের ইউটিউবে ভিডিও দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে মা ও বোনেরা যারা বিভিন্ন গোপন সমস্যা জর্জরিত, বিশেষ করে সাদা স্রাব, অনিয়মিত মাসিক, দীর্ঘ সময় থেকে আপনারা কষ্ট পাইতেছেন, লোক লজ্জা কাউকে বলতে পারেন না, ওইসব মা বোনদেরকে বলবো, সাদা স্রাব অনিয়মিত মাসিকের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কয়েকটি ওষুধ খাওয়ার মাধ্যমে মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার ভাই ও বোনেরা, বিশেষ করে পর্দার আড়ালে মা বোনেরা যারা গোপন সমস্যা জর্জরিত, লোক লজ্জা কাউকে বলতে পারেন না, আমি ভেঙে কথাটা বলছি। অনেকের হাজবেন্ড বিদেশ থাকেন বা স্বামী বাইরে থাকেন, কল্পনা জল্পনা হওয়ার কারণে আপনার অনিয়মিত মাসিক বা সাদা স্রাব ভাঙ্গে, তিলে তিলে শেষ হয়ে যায়। আর সাদা স্রাব থাকলে ওইসব মা বোনদের মাথা ব্যথা, শরীর দুর্বল, হাত পা চাবায় কামড়ায়, বিষ ব্যথা করে, মাজা কোমর ব্যথা করে, ওইসব মা বোনদেরকে বলবো, ওইসব বয়স্ক মাদেরকে বলবো, যাদের অনিয়মিত মাসিক, কোনো মাসে 3 দিন হয়, কোনো মাসে একদিনে বন্ধ হয়ে যায়, বা অনেকে 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত হয় না, তাদেরকে বলবো ন্যাচারাল প্রাকৃতিক উপায় যে আপনাদের সাদা স্রাব অনিয়মিত মাসিক ভালো করতে চান, আমরা বিভিন্ন গাছগাছালির রসকর, শিকড় বাকড়, পাতা লতা দিয়ে তৈরি করা ওষুধের মাধ্যমে ওইসব মা বোনদের সাদা স্রাব অনিয়মিত মাসিকের জন্য কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন আর কলিকাতা হারবালের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।